আজকের কেকটি ছিল আমার রেগুলার কাস্টমার ভার্সেস আমার ফ্রেন্ডের অর্ডারের। এই কেকটি ছিল হচ্ছে ওর ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে চকলেট ওভারলোডেড কেক। ওর ছোট ভাই অনেক বেশি চকলেট খেতে পছন্দ করে, তাই অনেক বেশি কনফিউজ ছিল যে কিভাবে অনেক বেশি চকলেট দিয়ে কেকটা ডেকোরেশন করা যায় যাতে ওর ভাই দেখা মাত্র খুশি হয়ে যায়। ওর ভাইয়ের বার্থডে ছিল অনেক দিন আগেই, বাট ওর দাদুর অসুস্থতার কারণে কেকটা হচ্ছে ক্যান্সেল করে দিয়েছিল। দেন আবার এখন নিয়েছে, ছোট একটা কেক নিয়েছে ওয়ান পাউন্ডের মধ্যে, যেহেতু তখন আর সেলিব্রেশন করা হয়নি, শুধুমাত্র ওর ভাইকে হ্যাপি করার জন্য আসলে এই কেকটা নিয়েছে। আসলে ভাইদের জন্য বোনদের আসলে এক্সট্রা একটা সফট কর্নার আছে, সব সময় হচ্ছে বোনরা একটু ভাইদেরকে একটু বেশি ভালোবাসে, আর ও তেমন ওর ভাইকে অনেক বেশি ভালোবাসে। প্রত্যেকবারই হচ্ছে ওরা আমার থেকে কেক অর্ডার করে, কিন্তু কোনোবারই হচ্ছে ওদের কেকের ভিডিও আমার করা হয়নি বা ভয়েস দেওয়া হয়নি। তাই ওর ভাইয়ের অনেক ইচ্ছা ছিল যেন ওর ভাইয়ের কেকটা নিয়ে হচ্ছে আমি ভিডিও করি, ভয়েস দিই। তো এই কারণেই হচ্ছে আমি এবার কোনোভাবে ওদের কেকটা হচ্ছে আমি ভিডিও করা থেকে মিস দেই নাই। প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমি ভিডিও করে রেখেছিলাম যাতে করে পরে আমি এটা আপলোড দিতে পারি। এখন অনেক কেক বানানো হয়, কিন্তু কেকের ভিডিও হচ্ছে তেমন একটা করা হয় না, কারণ হচ্ছে কেকের ভিডিও করাটা আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়। তো আমি পুরোটাই হচ্ছে যখন কেক বানাই কেকের উপরেই আসলে ধ্যানটা দিতে চাই। তো দুইটা একসাথে করলে দেখা যাচ্ছে সময়ও বেশি লেগে যায়, প্লাস হচ্ছে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, যে কারণে আসলে ভিডিও এখন তেমন একটা করা হয় না। বাট তারপরেও চেষ্টা করি যাতে ভিডিওটা করা যায়। আর এই কেকটার ডেকোরেশনটা পুরোটাই হচ্ছে আমার ইচ্ছে মতন করেছিলাম, শুধু বলে দিয়েছিল যাতে করে অনেক বেশি চকলেট থাকে। তো আমি এই যে কিছু চকলেট টপার হচ্ছে বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে গোল্ডেন ডাস্ট ব্রাশ করে নিচ্ছি। আর এই গোল্ডেন ডাস্টটা কিন্তু ব্ল্যাক কালারের উপরে দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর আর হচ্ছে প্রিমিয়াম একটা লুক দেয়। গোল্ডেন কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর আসলে মানায়। আর কিছু ফুল দিয়ে নিয়েছি, এই ফুলের মধ্যেই হচ্ছে আমি চকলেট টপারগুলো হচ্ছে বসিয়ে নিব। আমাদের চকলেট কেকগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম হয়, আর প্রত্যেকটা লেয়ারে হচ্ছে চকলেট গানাশ দেওয়া থাকে কেকে প্লাস ক্রিমে, দুইটার মধ্যে হচ্ছে চকলেট গানাশ দিয়ে থাকে। আমরা কিন্তু ক্রিমের মধ্যে কোনো প্রকার কোকো পাউডার দিয়ে হচ্ছে কালার নিয়ে আসি না, যেটা হচ্ছে অনেকেই করে থাকে, কিন্তু আমি প্রত্যেকটা সময় হচ্ছে ক্রিমের চকলেট গানাশ ইউজ করেই হচ্ছে ক্রিমটা রেডি করে। আর প্রত্যেকটা লেয়ারে যে বেসটা থাকে কেকের স্পঞ্জ, ওইটার মধ্যে হচ্ছে চকলেট গানাশটা ইউজ করি, যেই কারণে কেকের টেস্টটাও কিন্তু অনেক বেশি হয়। আমাদের পেজের প্রত্যেকটা কেকই হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। চকলেট ভ্যানিলা যেই ফ্লেভারই হচ্ছে আপনারা নেন না কেন, প্রত্যেকটা ফ্লেভারই হচ্ছে আপনারা সম্পূর্ণ যে অথেন্টিক যে টেস্ট সেটা কিন্তু পাবেন। যারা যারা হচ্ছে আমাদের পেজে কেক অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। হোয়াটসঅ্যাপেও কিন্তু চাইলে সরাসরি কল দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।